उस मुकाम तक न पहुंचा दें जहां वो।
বলিউডে সিরিয়াল কিলার হিসেবে পরিচিত ইমরান হাশমি। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে অনেক দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। জুটি বেঁধেছেন অনেক নায়িকার সঙ্গে। দু হাজার চার সালে অনুরাগ বসুর পরিচালনায় নির্মিত সিনেমা মার্ডারের মাধ্যমে আলোচনায় আসেন ইমরান হাশমি। সিনেমাটিতে মল্লিকা শেরাওয়াত ও ইমরান হাশমির রোমান্স ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল সিনেপাড়ায়। এরপর আলিয়া ভাটের সঙ্গে সিনেমায় রোমান্সের প্রস্তাব দেওয়া হয়েছিল ইমরান হাশমিকে, তবে তা প্রত্যাখ্যান করেন এই অভিনেতা। দু হাজার ষোলো সালে আলিয়া ভাটের বিপরীতে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয় ইমরান হাশমিকে। এক সাক্ষাৎকারে এই প্রস্তাব ফেরানোর কারণ ব্যাখ্যা করেন তিনি। সাক্ষাৎকারে ইমরান হাশমি বলেন, আমি ভাই হিসেবে তার সঙ্গে কাজ করতে পারি, এর বাইরে অন্য কিছু আমাকে পীড়া দেবে। আমি আমার কাজিনের সঙ্গে রোমান্স করতে পারি না, আমার মনে হয় না এমনটা কেউ করেছে, এটা অস্বস্তিকর। ব্যক্তিগত জীবনে ইমরান হাশমি ইসলাম ধর্মের অনুসারী, আলিয়া ভাট হিন্দু ধর্ম অনুসরণ করেন। এসব সমীকরণ মিলিয়ে কেউ কখনো ভাবতেই পারেননি আলিয়া ভাট ইমরান হাশমির সম্পর্কে চাচাতো ভাই বোন। তবে এখন সবার মনে প্রশ্ন, আলিয়া ভাট এবং ইমরান হাশমির সম্পর্কের যোগসূত্র কোথায়? সম্পর্কের যোগসূত্র ভারতীয় গণমাধ্যম কৈমই থেকে জানা যায়, ইমরান হাশমির দাদি মেহেরবানু মোহাম্মদ আলী বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মহেশ ভাট ও মুকেশ ভাটের মা শিরিন মোহাম্মদ আলীর বোন মেহেরবানু। শিরিন মেহেরবানুর মা ছিলেন লখনৌর বাসিন্দা এবং তিনি একজন মুসলিম ছিলেন, আর তাদের বাবা ছিলেন তামিল ব্রাহ্মণ রামশেষাদ্রি আয়াঙ্গার। আলিয়া ভাট মহেশ ভাটের কন্যা। মহেশ ভাট ইমরান হাশমির চাচা আর আলিয়া তার চাচাতো বোন। ইমরান হাশমিকে সবশেষ দেখা যায় দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত টাইগার থ্রি সিনেমায়। এ ছবিতে আইএসআই এর প্রাক্তন ডেপুটি ডিরেক্টর জেনারেলের চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান তিনি। বর্তমানে ইমরান হাশমির হাতে তেলেগু ভাষার ওজি সিনেমার কাজ রয়েছে। সুজিত পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন পবন কল্যাণ, প্রকাশ রাজ, অর্জুন দাস প্রমুখ। দুশো পঞ্চাশ কোটি রুপি ব্যয়ে নির্মিত হচ্ছে অ্যাকশন ঘরানার এই সিনেমা। এছাড়া তেলুগু ভাষার জি টু, গ্রাউন্ড জিরো এবং আওয়ারাপান টু সিনেমাতেও অভিনয় করতে চলেছেন ইমরান হাশমি।